মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে খুঁড়ে রাঙা ধুলোই মেঘ ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে যেন জোড়াদিঘের মাঠে ধু ধু করে যেদিক পানে চাই কোনো কানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ হলেম কথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরানো দৃশ্যতা চোর মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির দাঁড়ে ওই যে এমন সময় হে রে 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 ওই যেকার আসতেছে চেডাক ছেড়ে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাঁটা মনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি দাড়া খাবার ধর এক পা কাছে যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে সুনিতারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হরে রে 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 তুমি বললি যাস নি খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ হোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে ককা সঙ্গে ছিল কি হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবেই শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি চোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে